Hey everyone, welcome back to our new mini vlog. আজকে তোমাদের সঙ্গে একটা অভিজ্ঞতা এবং একটা আনন্দের বিষয় শেয়ার করতে চলে এলাম। তো ছ বছর ধরে অলঙ্কারার যত প্রোডাক্টসের ক্যাটলগ রয়েছে সবই আমরা নিজেরা মোবাইল ফটোগ্রাফি করেছি এবং ফাইনালি আমাদের এতদিনের একটা স্বপ্ন যে আমরা আমাদের প্রোডাক্টসগুলোকে প্রফেশনাল লেভেলে ক্যাটলগ করব, সেই স্বপ্নটা আমাদের পূরণ হলো। ফাইনালি আমাদের ক্যাটলগ শুটিংয়ের ফার্স্ট লটের প্রজেক্টের কাজ শুরু হলো এবং খুব সাকসেসফুলি আমরা এটাকে কমপ্লিট করেছি। ভীষণ রকম এক্সাইটেড আমি। অলংকারা আমার জন্য আমার বেবির থেকেও বেশি। সো অলঙ্কারার যে কোনো কাজকে আমি প্রচণ্ড এক্সাইটমেন্টের সঙ্গে করি, তোমরা জানো। ভাবতে সত্যি কথা বলতে অবাক লাগছে যে যে অলঙ্কারাকে সেই ছোট্ট থেকে নিজে হাতে তৈরি করলাম, সেই অলঙ্কারার আজকে নিজস্ব ওয়েবসাইট হয়ে গেছে এবং সেই ওয়েবসাইটে আমাদের প্রফেশনাল ক্যাটলগস যাচ্ছে, যেখানে লোকজন একদম আপ টু the মার্কের থেকেও ভালো লেভেলের প্রোডাক্টের ভিজিবিলিটি পাবে এবং তারা পারচেস করতে পারবে। সত্যি কথা বলতে একটা ছোট্ট বিজনেসকে নিজে হাতে গ্রো করে সেটাকে একটা লেভেল অবধি নিয়ে যাওয়ার আনন্দ বা এক্সাইটমেন্ট আলাদাই হয়। এটা যারা করে তারা ছাড়া হয়তো কেউ বুঝতে পারবে না। আমরা শুধুমাত্র পয়সা রোজগারের জন্য ব্যবসা করি না বা কাজ করি না, আমরা জেনুইনলি এই কাজটাকে ভালোবাসি বলে আমরা এই কাজটা করি। So this is all my love for my small business. আর সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসায় এটা আর স্মল বিজনেস থাকছে না, আস্তে আস্তে অনেক বড়োর দিকে এগিয়ে যাচ্ছে।